দেখবেন যে ফাইটার,
আর কি আছে এটার ভিতরে?
দেখছেন ফাইটার, হেলিকপ্টার, বিমান, পিস্তল, বন্দুক, ফ্রি ফায়ার। যারা খেলবেন তারা চলে আসবেন পদ্মার পাড়ে মাওয়া ঘাটে। আর যাদের মাটির পাতিলে খাওয়ার শখ বা মাটির প্লেটে খাওয়ার শখ, তারা তো অবশ্যই আসবেন মাওয়া ঘাটে দেখতে। কত সুন্দর চমৎকার দেখেছেন। আবার যারা টাকা পয়সা শখ করে জমান তাদের তো ব্যাংক লাগবে, ব্যাংক কিনতে গেলেও আসতে হবে মাওয়া ঘাটে। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি সুন্দর মাটির নকশা কাজ করা, চমৎকার দৃশ্য।